ইসলাম দিয়ে, কোরআন দিয়ে যদি আপনার দেশকে সাজাতে পারেন, সেদিন এই বিচারটা করা হবে। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। একজন পুরুষ কিংবা নারী যদি অবিবাহিত ছেলে মেয়ে জেনায় লিপ্ত হয়েই যায়, তাহলে তাদের শাস্তি হলো সমাজের মানুষকে একত্রিত করে এক শত বেত্রাঘাত করতে হবে, জেলদা মারতে হবে। আল্লাহ বলছেন ওয়ালা তাখুযুহুম বিহিমা রাফাতান ফি দীনিল্লাহ। আল্লাহর দিনকে, আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে এক বিন্দু পরিমাণ দয়া তোমাদের মাঝে আসতে পারবে না। সুবহানাল্লাহ। কোরআনের আইন, এমন কোরআনের আইন যদি অন্তত বাস্তবায়ন হতো, আপনার মেয়ে স্কুলে যেতে আপনি টেনশন করতে হতো না, আপনার মেয়ে কলেজে পড়বে আপনি চিন্তাই তো করতে হতো না, আপনার ছেলে সন্ধ্যার পরে বাড়িতে আসতে দেরি হয়েছে কিন্তু কোথায় গেল সেই টেন্ডেন্সি চিন্তা আপনার করতেই হতো না। যে সমাজের বিচার আচার ব্যবস্থাপনা আছে, যেখানেই যাক চলে আসবে, ঠিক মতো থাকবে, কিন্তু নেই তো বিচার। ছেলের বাবা মা ছেলের চিন্তা করছে, মেয়ের বাবা মেয়ের চিন্তা করছে। ওদিকে যদি অপরাধ হয়েও যায় কোনো বিচার নেই আমাদের সমাজে, যার যার মধ্যে চুপচাপ ঢেকে রাখে যে ইজ্জত সম্মান তো থাকবে না। কিন্তু কোরআন বলল কি, শতাধিক মানুষের উপস্থিত রেখে সবার সামনে তাদেরকে জেলদা মারতে হবে, পিটাতে হবে, মারতে হবে, একশত বেত্রাঘাত আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। দ্বিতীয় কথা হলো আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইজা জানাইয়া ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। কোন বিবাহিত পুরুষ কোন বিবাহিত নারীর সাথে, এদেরকে ধরা হয়েছে শায়েখ মানে বৃদ্ধা এবং বৃদ্ধ ধরা হয়েছে, যুবক এবং যুবতী ধরা হয়েছে, এদেরকে বাচ্চা ধরা হয়নি, ছোট ধরা হয়নি, অবিবাহিত বলা হয়নি। বিবাহিত কোনো পুরুষ মহিলা যদি তার অপরাধে লিপ্ত হয়েই যায়, কথা কি বুঝতেছেন? বিবাহিত কোনো পুরুষ কোনো মহিলা যদি অপকর্মে লিপ্ত যদি হয়েই যায়, আল্লাহর নির্দেশ হলো তাদেরকে কোমর পরিমাণ গাঁটতে হবে মাটির মধ্যে। কোন পর্যন্ত? এই কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে ভালো করে চাপা দিয়ে তারপরে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাথর মারতে হবে তার চেহারায়। যতক্ষণ না সে মরবে ততক্ষণ পাথর মেরে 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 তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। নাউজুবিল্লাহ পড়েন। আপনি কেমন মনে করেছেন? মন চেয়েছে জেনা একটা করে ফেলেছেন, মনে চেয়েছে আপনি করেই ফেলেছেন, সবাই চুপচাপ, সমাজ শুনলো, আদালত শুনলো, আইন শুনলো। এমনকি এমন তথ্য তো আমরা পেয়েছি যে অমুক বাড়িতে গিয়ে অমুক স্ত্রীকে তিন চার পাঁচজন মিলে ধর্ষণ করেছে। এটা আমাদের বাংলাদেশে আসে না? আপনারা কি শুনেননি? টেলিভিশনে দেখেননি কখনো? পত্রিকায় পাননি কখনো? সব হয়েছে। কই বিচার কোথায়? কে কোন দলের সেটা কি কোরআন বলেছে? না। আরেকজনের স্ত্রীর সাথে আপনি ধর্ষণ করলেন, তাকে চরিত্রহীনা বানালেন, তিনজনে চারজনে মিলে আপনি সেখানে উপস্থিত হলেন, এই প্রত্যেককে ধরে মাজা পর্যন্ত, কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে তারপরে পাথর নিক্ষেপ করে করে মৃত্যু নিশ্চিত করতেই আল্লাহ নির্দেশ দিয়েছেন। কই সেই ইসলাম কোথায়? সে কোরআন কোথায়? কোরআন তো কোরআনের মতো তাকিয়ে রয়ে গেছে। আপনারা তো আমাদেরকে বারবার বুলি শোনান, আগামী বছর আগামী সময় ক্ষমতা আসলে কোরআন দিয়ে দেশ চালাবো, মদিনা সনদ অনুযায়ী দেশ চলবে। সে মদিনা সনদটা কোথায়? কোরআন দিয়ে দেশ চালিয়েছেন কে, কখন কিভাবে চালিয়েছেন? একটা আয়াত আজও পর্যন্ত কার্যকর করতে পারেনি বাংলাদেশ। অন্তত জেনারটা কাজ কার্যকর করেন, প্রত্যেকটা মা বোনকে সুরক্ষা দেন, প্রত্যেকটা মানুষকে চরিত্রশীল বানান। এই আয়াতটা নেন না আপনি সংসদে, বলেন না, ঘোষণা দেন না, ইশতেহারে নিয়ে আসেন। এবার যদি আমরা ক্ষমতা যেতে পারি, জেনার যে আইন রয়েছে কোরআনে, সেই কোরআন আইনটা আমরা বাস্তবায়ন করবো। বলেন, সাহস করে বলেন। আপনি তো বলবেন না, কারণ কিছুদিন পর পর শুনবেন যে আপনার দলের নেতাকর্মীরা এটা করেছে। এই জন্য সাহস করে এমন কথা বলবেনই তো না, চাইবেনও না। এটা যে হোক কেউ করুক সেটাও বলবেন না। আরে কেউ কেউ তো বলেই ফেলেছে কোরআন দিয়ে দেশ চলুক, আমরা সেটা চাই না, ইসলামী দেশ হোক এটাও আমরা চাই না। আপনারা কি এখানে চান কি চান না? মসজিদে যারা আছেন, কোরআন দিয়ে দেশ চলুক আপনারা কি চান? সবাই চান? কোরআন দিয়ে বাংলাদেশ চলুক আপনারা কি চান? কেউ যদি বলেন যে আমি চাই না, তিনি ইমানটা আস্তে করে সরে যাবে আপনার থেকে। ইমান যে আছে আপনার মধ্যে, ইমানটা আস্তে আপনার থেকে সরে যাবে যে আমি তোমার সাথে আর নাই।